সুপ্রভাত, আজ রবিবার, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে ঘুরিয়ে দেখাবো আমাদের উত্তর চব্বিশ পরগনার কিছু স্থানের ঝুলন যাত্রা। সবার আগে দেখাবো উত্তর চব্বিশ পরগনার শেষ প্রান্তে অবস্থিত কাঁচরাপাড়ায় ঝুলন যাত্রা। শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর এবং নৈহাটি লোকাল বাদে বাকি সমস্ত ট্রেনই আপনাকে কাঁচরাপাড়ায় নিয়ে আসবে। যদি আপনি সড়ক পথে আসতে চান, বিটি রোড দিয়ে চলে আসুন, ঘোষপাড়া রোড ধরে বা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে কাঁচরাপাড়া। খুব সহজেই আপনি কলকাতা থেকে কাঁচরাপাড়া চলে আসতে পারবেন। আর ঘুরে দেখুন এত সুন্দর ঝুলন যাত্রা। কাঁচরাপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি পায়ে হেঁটেই হকার্স মার্কেটের মধ্যে চলে আসলে দেখতে পারবেন এই ঝুলন যাত্রা। খুব সুন্দরভাবে এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন কাহিনীকে ফুটিয়ে তোলা রয়েছে এবং এইখানে আপনি লক্ষ্য করবেন যে জীবন্ত মানুষকেও ঝুলন যাত্রার অংশ হিসাবে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরা রয়েছে। খুব ভালো লাগবে, বাড়ির ছোটদের নিয়ে আসতে পারেন। আর কাঁচরাপাড়ায় যেহেতু শপিং ডেস্টিনেশনই বলা চলে, তাই আশেপাশের জেলার মানুষজন এখানে খুব সহজেই চলে আসেন এবং এত দোকানপাট এবং পুজো শপিং প্রায় শুরুই হয়ে গেছে। সকলে এসে ঘুরে যেতে পারেন এবং একই সাথে এত সুন্দর ঝুলন যাত্রা এবং স্থানীয় খাবার দাবার খেয়ে দেখতে পারেন। এখানে স্টেশন চত্বরেও খুব সুন্দর খাবার দাবার পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই প্রার্থনাই করি, তিনি যেন দুষ্টের দমন করেন এবং শুভ শক্তির উত্থান করেন, সমস্ত বাধা বিপত্তি দূর করেন, অস্থির পরিস্থিতির অবসান করেন, মানুষকে মনুষ্যত্ব ফিরিয়ে দেন। আশা করি আমার চ্যানেলে এই ঝুলনযাত্রা উৎসব দেখে সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। কাঁচরাপাড়ার পর এরপরে আপনাদের নিয়ে যাচ্ছি ইছাপুরের নবাবগঞ্জে, সেখানেও ঝুলনযাত্রা আপনাদের দেখাবো। চলুন চলুন এরপরে দেখাচ্ছি আপনাদের আরেকটি জায়গায় ঝুলনযাত্রা, সেটি হলো ইছাপুরের নবাবগঞ্জ। শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর লোকাল বাদে সমস্ত ট্রেনই আপনাকে ইছাপুর নিয়ে আসবে। ইছাপুর নেবে আপনি অটো ধরে নিন এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে আর পৌঁছে যান নবাবগঞ্জে। ঠিক গঙ্গার পাড়ে নবাবগঞ্জে ঝুলনযাত্রা উৎসবটি দুটো বাড়িতে অনুষ্ঠিত হয়, মণ্ডলদের বাড়ি আরেকটি বাড়ির নাম আমি ঠিক রাত্রেবেলা দেখতে পারলাম না, আপনাদের পরে জানাবো। ঘুরে দেখুন ইছাপুরের নবাবগঞ্জের এই ঝুলনযাত্রার মেলা। অটো আপনাকে ঠিক গঙ্গার পাড়েই নামিয়ে দেবে, সেখান থেকে আপনাকে পায়ে হেঁটেই ঘুরে দেখতে হবে। প্রথমেই চোখে পড়বে গঙ্গার পাড়ে এই সুন্দর শ্রীকৃষ্ণ জিওর মন্দির।
গঙ্গার পাড়ে এই দোকানটির ছোলে বাটুরে দারুণ খেতে। নবাবগঞ্জ আসলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, বারো টাকা পার পিস।
গত বছর কৌশিককে নিয়ে এসতে হয়েছে।
সেখান থেকে আমরা পায়ে হেঁটে আরও এগিয়ে গেলাম। এখানে যে পরিবাড়ি বা মণ্ডলদের যে রাজবাড়ি, জমিদার বাড়ি রয়েছে গঙ্গার ঠিক পাড়ে, সেটাও আপনি দেখতে পারেন। তবে দিনের বেলা আসলে এই মণ্ডলদের পরিবাড়ি বা রাজবাড়ি বা জমিদার বাড়ি যাই বলুন না কেন, সুন্দরভাবে দেখতে পারবেন। একদম গঙ্গার পাড়েই অবস্থিত এই রাজবাড়ি। আর এই রাজবাড়িকে ক্রস করলেই বিসর্জনের ঘাট, আর তার পাশেই রয়েছে এই ঝুলন যাত্রার মেলা। চলুন ঘুরে দেখাই আপনাদের।
বড় করে চলে হ্যাঁ। এই যে সন্তোষী মায়ের বাৎসরিক পুজো কোথায় হবে? কালারগুলো এসছে। রবিবার তেসরা আগস্ট হয়ে গেছে।
বাড়ির ছোট বড় সকলের জন্য এখানে অনেক আয়োজন রয়েছে। ছোটদের জন্য অনেক রাইড রয়েছে, বড়দের জন্য ঘর সাজানোর বা খাবার বা কেনার অনেক স্টল রয়েছে, ঘুরে দেখতেই পারেন। আর প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, ছোটরা রয়েছে, বড়রা রয়েছে, মাঝবয়সীরা রয়েছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও তুলছে। গঙ্গার পাড়ে সকলেই এমনি বিকালের সময় আসতে ভালোবাসেন, আড্ডা দেন। আর তার সাথে যদি মেলা উপরই পাও না, তাহলে তো কোনো কথাই নেই। আপনারাও চলে আসুন, দেরি না করে ঘুরে দেখুন ইছাপুরের নবাবগঞ্জের এই ঝুলন যাত্রা উৎসব।
চলো, কৃষ্ণের কোলে বসে রয়েছে মা কালী রয়েছে না ওখানে। জয় মা দুর্গা। কি হয়েছে?
নৌকাখণ্ড মানে এক একদিন এক একটা থিম হয়। আজকে নৌকাখণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আছে নৌকা, এই যে কৃষ্ণ কৃষ্ণ এইদিকে আছে, আর এই কৃষ্ণ হচ্ছে এই যে নৌকা চালাচ্ছে।
এই তো কৃষ্ণ, এইটাই মনে হচ্ছে।
এই তো এই তো।
হ্যাঁ, আর ওটা মাঝে রাধা,
এই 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 আমার একটা সিঙ্গেল ছবি।
রাধা কি পাত্তা দিচ্ছে না? অত বড় নৌকায় যাচ্ছে, তো কৃষ্ণ এসে করছে, ওরা যাচ্ছে। চলো ওনাদের একটু তুলে দেয় তো, ওনারা দিয়ে রাখবে, তুলে দিতে চাইছে। ওই এদিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, এদিকে শোনো বন্ধ, আটকে দিয়েছে।
এক সময় এখানে কৃষ্ণ কৃষ্ণকে এই দুর্গা মায়ের কোলেতে বসিয়ে রাখে, যে ছেলে ওই কৃষ্ণকে নিয়ে এসে আছে সখী, ওর মাঝখানে বসিয়ে রাখে এক সময়।
হ্যাঁ
এটা মা দুর্গা।
হ্যাঁ, মা দুর্গা মানে এমনি হাতে অস্ত্র নেই বলে এরকম লাগে।
শান্তি সখী, এই জন্য কৃষ্ণের কাছে।
থাক, জুতো পরা।
এটা এই মা দুর্গার মুখটা অনেকটা মা সন্তোষীর মতন লাগছে। মা সন্তোষী মায়ের মুখগুলো এরকম হয়।
স্টিল।
ওই একটা দিকে স্টিল ফটো, একটা দিকে। মহাভারতের বিভিন্ন পর্বকে এখানে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ তার অবতারগুলোকে দেখিয়েছে। আর এখানে পুতুল দিয়ে কতবার এসেছিলাম মনে পড়েছে?
হ্যাঁ, কেন মনে পড়বে?
তাহলে বলছি
প্রসাদ দিচ্ছিল, প্রসাদ খেলাম, খিচুড়ি খেয়েছিলাম।
হ্যাঁ, পুতুল দিয়ে এবার অনেক। প্রত্যেক জায়গাতেই ঝুলন যাত্রায় এত সুন্দর পুতুল দিয়ে শ্রীকৃষ্ণের জীবন কাহিনীকে বর্ণনা করা হয়। ইছাপুর নবাবগঞ্জ আমরা সেরকমই দেখলাম। আপনারাও আশা করি দেখতে পেলেন আমার এই ভিডিওর মাধ্যমে এবং স্বচক্ষে এসে দর্শন করে যেতে পারেন। নরসিংহ মুভির তাদের কথা, নরসিংহ সিনেমা বেরিয়েছে না একটা, নরসিংহা। আশা করি ভালো লাগলো ইছাপুরের এই নবাবগঞ্জে এখানকার ঝুলন উৎসব দেখে বেশ সুন্দর। চলো আরেকটা বাড়িতেও। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, যা এই অঞ্চলে আসলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আসুন এবং ঘুরে দেখুন নবাবগঞ্জ। ইছাপুরের এই নবাবগঞ্জে খুব ধুমধামের সাথে জগদ্ধাত্রী পুজো আয়োজিত করা হয়, সরস্বতী পুজোরও আয়োজন করা হয়। আর এই ঝুলন যাত্রার সময় দুটি বাড়িতে খুব সুন্দরভাবে ঝুলন যাত্রা সাজানো হয়। গত বছরও এসেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, এবছরও দেখালাম। এখানে শ্রীকৃষ্ণের নৌকা বিহার বা নৌকা যাত্রার কাহিনীকে বর্ণনা করা রয়েছে। দেখছেন শ্রীকৃষ্ণ যেন নৌকা টানছেন এবং মাঝখানে রাধা দেবী বসে রয়েছেন। তিনি হয়তো রুষ্ট ভগবানের প্রতি। শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন লীলা খেলাকে এখানে ফুটিয়ে তোলা রয়েছে। এখানে শ্রীকৃষ্ণের জন্মের কাহিনীকেও বর্ণনা করা রয়েছে, তার ননি চুরির ঘটনাকেও দেখানো হয়েছে। আসুন এবার আপনাদের দ্বিতীয় বাড়িটিতে নিয়ে যাই, যেখানে ঝুলন যাত্রার আয়োজন করা হয়েছে। গেটের সামনেও এখানে গণেশ, মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের কিছু কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন।
আর এখানে মহাদেব আছে।
এখানেও শ্রীকৃষ্ণের নৌকাযাত্রার কাহিনীকে বর্ণনা করা রয়েছে এবং আরও অনেক মূর্তির সাহায্যে তার জীবনের বিভিন্ন কাহিনীকে বর্ণনা করা রয়েছে। দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণকে অপূর্ব সুন্দর, ঝর্ণার মাঝখান দিয়ে চোখে পড়ছে শ্রীকৃষ্ণের রূপ। আর মাটির মূর্তিগুলো এত সুন্দরভাবে তৈরি, আপনার মন ছুঁয়ে যাবে।
নৌকা বিলাসটা কমন।
আজকে বিদায় বিলাস, ওই যে লেখা বিদায় বিলাস, নৌকা বিলাস আজ যে হয়ে এসছে। এখানেও একটা শ্রীকৃষ্ণ আছে, খুব সুন্দর।
আশা করি ইছাপুরের নবাবগঞ্জের এই ঝুলন যাত্রা উৎসব দেখে ভালোই লেগেছে, খুব সুন্দর দূর থেকেও। ইছাপুরের এই নবাবগঞ্জের ঝুলন যাত্রা দেখতে হলে ইছাপুর স্টেশন থেকে বেরিয়ে আপনি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থাকা টোটো বা অটোতে উঠে পড়ুন এবং চলে আসতে পারেন নবাবগঞ্জের এই মণ্ডলবাড়ির ঝুলন যাত্রা দেখতে। বেশ ভালোই লাগবে, আপনারাও ঘুরে যান। রবিবার অবধি সম্ভবত থাকবে ঝুলন যাত্রা এবং এই মেলাটি। যেহেতু শনিবার বলরাম জয়ন্তী ছিল, রবিবার অবধি এই মেলাগুলো থাকবে, তাই ঘুরে নিতেই পারেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যথাসাধ্য চেষ্টা করলাম তুলে ধরার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আপনারা আসুন, সচক্ষে দেখুন, ভালো লাগবে। এবং কলকাতাতেও বিভিন্ন স্থানে ঝুলন যাত্রা উৎসব খুব ধুমধামের সাথে পালন করা হচ্ছে। মানিকতলাতেও একটি জায়গায় আমি দেখলাম খুব সুন্দরভাবে ঝুলন যাত্রা পালন করা হয়েছে, সেখানেও ঘুরে আসতে পারেন। ইস্কনের মন্দিরেও খুব সুন্দরভাবে ঝুলন যাত্রা পালন করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণের অপূর্ব লীলা খেলা দেখতে হলে আপনাকে অবশ্যই এই সকল স্থানে ঝুলন যাত্রা উৎসব দেখে আসতে হবে, ভালো লাগবে। রবিবারই ঝুলন যাত্রা উৎসব শেষ হয়ে যাবে, তার আগেই ঘুরে আসুন, ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকটা জায়গাতেই ঝুলন যাত্রাকে কেন্দ্র করে মেলা বসেছে, মেলাও ঘুরে নিতে পারেন, স্থানীয় খাবার দাবার খেয়ে দেখতে পারেন, ঘর সাজানোর অনেক জিনিসপত্রও পাবেন, সেগুলোও কিনে দেখতে পারেন, একটু দাম দর করে নেবেন। মেলা যেহেতু বসেছে আর সামনেই স্বাধীনতা দিবস, তাই প্রত্যেকটা জায়গাতেই প্রচুর পরিমাণে ডিসকাউন্ট বা সেল দেওয়া হচ্ছে, সেগুলোর দিকেও নজর রাখলে পুজোর কেনাকাটাও করে নিতে পারেন, ঘর সাজানোর জিনিসও কিনে নিতে পারেন। একই সাথে অনেকগুলো কাজ আপনার হয়ে যাবে। যদি আপনার হাতে সময় থাকে তাহলে অবশ্যই মায়াপুর নবদ্বীপও ঘুরে আসতে পারেন। শান্তিপুরেও বিভিন্ন গোস্বামী বাড়িতে খুব সুন্দরভাবে ঝুলন যাত্রা সাজানো হয়। সামনের সপ্তাহতেই জন্মাষ্টমী, এই সপ্তাহে রাখি পূর্ণিমা ছিল, পরপর সমস্ত উৎসবগুলো চলছে, খুব সুন্দরভাবে সাজানো থাকবে এই সমস্ত শ্রীকৃষ্ণ ধাম, ঘুরে নিতেই পারেন হাতে সময় থাকলে। যেহেতু একটু নিম্নচাপের ভ্রুকুটি লুপ্ত হয়েছে, তাই ঘুরে নেওয়াই যায়। এখন ঝলমলে ওয়েদার।
আর দেরি না করে বেরিয়ে পড়ুন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গোবিন্দ। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো।